নামিবিয়ার বিরুদ্ধে সহজ জয়ে পাক যুদ্ধের মহড়া সেরেছে ভারত। তিরানব্বই রানে জিতেছে টিম ইন্ডিয়া। এমন দাপুটে জয়ের পর যে কোনো টিম, যে কোনো কোচের স্বস্তিতে থাকার কথা। কিন্তু ভারতীয় কোচ গৌতম গম্ভীর পুরোপুরি স্বস্তি পাচ্ছেন কোথায়? নামিবিয়ার বিরুদ্ধে দাপুটে জয়ের পরেও যে চিন্তার মেঘ পুরোপুরি সরছে না ভারতীয় টিমের ওপর থেকে। এই আবহে রবিবাসরীয় মহারণে ভারতকে ফেভারিট মনে করছেন না প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা। মহারণের আগে সূর্যদের বিশেষ পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার দিল্লিতে নামিবিয়ার বিরুদ্ধে নেমেছিলেন সূর্যকুমার যাদবরা। নামিবিয়ার সঙ্গে সঙ্গে সমান্তরাল আরও একটা ম্যাচের প্রস্তুতি চলছিল। কোন ম্যাচ? সহজেই অনুমেয়, রবিবারের পাকিস্তান যুদ্ধ। তার আগে টিম ইন্ডিয়াকে সতর্ক করে দিলেন হিটম্যান। বললেন, প্রথমত আমি কখনোই ফেভারিট এই শব্দটায় বিশ্বাস করিনি। ফেভারিট বলে কিছু হয় না। ভারত পাকিস্তান ম্যাচের মজাই আলাদা, এর আকর্ষণই আলাদা। ভারতকে জোড়া বিশ্বকাপ জেতানোর পুরস্কার হিসেবে রোহিত শর্মাকে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে আইসিসি। এর আগে আর কোনো সক্রিয় ক্রিকেটারকে এভাবে এত বড় টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়নি। সেই রোহিত আরও বলেন, গত দশ বছরে আন্তর্জাতিক ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচে বহু কিছু ঘটেছে। সব দলই এখন অনেক টি টোয়েন্টি ক্রিকেট খেলে। তবে মাঠে নামব, জিতব আর দুই পয়েন্ট পাব, এটা ভেবে তো আর খেলা যায় না। পয়েন্টের পেতে হলে নির্দিষ্ট দিনে আপনাকে ভালো খেলতে হবে, না হলে শূন্য হাতে ফিরে আসতে হতে পারে। তার সংযোজন, অতীতে কি ঘটেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, টিম এখন কেমন খেলছে সেটা সবার আগে গুরুত্বপূর্ণ। ক্রিকেটাররা ফর্মে থাকা না থাকার ওপর নির্ভর করে ম্যাচের রেজাল্ট। এখন যে কোনো দল যে কোনো দলকে হারাতে পারে, সেই কারণে ভালো খেলতেই হবে, এটাই সবার আগে। তাই নির্দিষ্ট দিনের পারফরমেন্সের ওপর অনেক কিছু নির্ভর করে। উল্লেখ্য, সীমিত ওভারের ক্রিকেটে অধিনায়ক হিসেবে চূড়ান্ত সফল রোহিত শর্মা। অল্পের জন্য দু ওয়ানডে বিশ্বকাপ হাতছাড়া হলেও দু টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেশকে চ্যাম্পিয়ন করেছেন তিনি। তাছাড়া টি টোয়েন্টি ক্রিকেটে সর্বকালের অন্যতম সেরা ব্যাটার তিনি। নামের পাশে রয়েছে ছয় সেঞ্চুরি, যা আর কারণেই। সেই রোহিত পাকিস্তান ম্যাচের আগে সূর্যকুমার যাদবের দলকে পরামর্শ দিলেন।